তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ইউটিউবে ওয়াচ টাইম চেক করতে হয়। পুরো ভিডিও দেখতে থাকুন, স্ক্রল করলে আপনারা বুঝতে পারবেন না, কিছু বুঝতে পারবেন না। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরে, গুগল প্লে স্টোর যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পর আপনারা এখানে লিখবেন Y T studio, Y T studio search করবেন। লিখে লেখার পর এটা ডাউনলোড করে নেবেন, আর আপডেট চাইলে আপডেট দিয়ে দিবেন। তো আপনারা ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা যে জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন ওই জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেবেন। তারপর আমরা এখানে চলে আসবো। আসার পর এখানে এখানে দেখাবে আপনাদের মোট ভিউ কতগুলা, আর এই পাশে দেখাবে আপনাদের সাবস্ক্রাইবার কতগুলা। আমরা তো ওয়াচ টাইম দেখবো, তাই আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু স্ক্রল করব এই পাশে, করার পর এখানে লাইফ টাইমে ক্লিক করব। ক্লিক করার পর ওর দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে আমাদের ওয়াচ টাইম দেখাবে, সর্বমোট ওয়াচ টাইম কতটুকু হয়েছে ওইটা দেখাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো লাগলে ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।